দিলীপদার দুঃখ আমি বুঝতে পারি। দলটা যারা দু চারজন স্টাবলিশ করেছে তার মধ্যে দিলীপদা, যখন দুটো এমএলএ এলো তখন দিলীপদা, সেই দিলীপদাকে আস্তে আস্তে কীভাবে সাইডলাইন করছে, কীভাবে তার জেতা সিটকে সরিয়ে দিল, এগুলো বুঝতে পারি তাদের দলের ব্যাপার। কিন্তু আমাদের খুব বেশি বলার নেই যে আর কে, যেহেতু ওদের দলের ব্যাপার। কিন্তু মানুষ হিসেবে খারাপ লাগে যে একটা লোক অনেক কিছু করলো, তাকে আস্তে করে সাইডলাইন করে দিল।
বলছি বিজেপি।
এখন যা হলো, কালকের রেজাল্টের পরে বিজেপি 50 বছর পিছিয়ে গেছে, 5 বছর নয়, 50 বছর পিছিয়ে গেছে। ইডি সিবিআই তার নিজের কাজ করুক, আমরা ইন্টারফেয়ার করতে চাই না, কিন্তু political use of central agency, এটার বিরুদ্ধে আমরা। Political use of central agency কেন কেন যার বাড়িতে ইডি যাচ্ছে, সিবিআই যাচ্ছে, পরের দিন সে বন্ডের মাধ্যমে বিজেপিকে টাকা পৌঁছচ্ছে কেন? কিসের জন্য তাহলে ইডি সিবিআই গেল? রাজনৈতিক আগেও তো ইডি ছিল, সিবিআই ছিল, আমাদের ইনকাম ট্যাক্স ছিল, সবাই ছিল, কারোর কোনো ইয়ে ছিল না যে যার বাড়িতে, অনেকের বাড়িতে রেড হয়েছে। কিন্তু রাজনৈতিক নেতাদের টাইট করো, এদিকে এসে গেলে তারা ভালো, আর না হলে ইডি দিয়ে হ্যারাস করো, এর বিরুদ্ধে নিশ্চিতভাবে আমরা আছি এবং আমরা এই লড়াইটা চালিয়ে যাব।